নমস্কার বন্ধুরা, Travel with Twinkle নতুন এপিসোডে আপনাদেরকে জানাই স্বাগত। আমাদের আজকের এপিসোডে আপনারা দেখবেন আগরতলা থেকে ভুবনেশ্বর যাওয়ার আমাদের এক্সপিরিয়েন্স ও সাথে সাথে সেখানে স্টে করার হোটেল এবং ভুবনেশ্বরের প্রসিদ্ধ লিঙ্গরাজ মন্দির দর্শন। আমরা যাত্রা করেছিলাম আগরতলার মহারাজ বীর বিক্রম মাণিক্য এয়ারপোর্ট থেকে কলকাতা নেতাজি সুভাষ ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের জন্য। সেখান থেকে আমাদের কানেক্টিং ফ্লাইট ছিল বিজু পটনায়ক ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট ভুবনেশ্বরের। Orissa রাজ্যের রাজধানী ভুবনেশ্বর। দক্ষিণ ভারতের প্রবেশদ্বার বলা হয় এই শহরকে। মহানদী নদীর তীরে অবস্থিত প্রাচীন ঐতিহাসিক সমৃদ্ধ এই ওল্ড সিটি কিন্তু বর্তমানে একটি নতুন স্মার্ট সিটি, খুবই উন্নত ও পরিষ্কার পরিচ্ছন্ন। আমাদের হোটেল মিলন প্যালেস ছিল ভুবনেশ্বর রেলওয়ে স্টেশনের কাছাকাছি। হোটেল রুম যথেষ্ট ভালো ও পরিষ্কার পরিচ্ছন্ন। পার ডে পার রুম পড়েছিল দু হাজার টাকা করে। হোটেলে কিছুক্ষণ রেস্ট করার পর আমরা তৈরি হয়ে নিই এবং একটি অটো ভাড়া করে বেরিয়ে পড়ি ভুবনেশ্বরের গুরুত্বপূর্ণ ও প্রাচীন তীর্থস্থান লিঙ্গরাজ মহারাজের দর্শন করার জন্য। ভুবনেশ্বর শহর দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম লিঙ্গরাজ মন্দিরের সামনে। আমাদের অটো হোটেলের সামনে থেকে মন্দির অবধি ভাড়া নিয়েছিল দেড়শো টাকা।
Lingaraj মন্দির ভুবনেশ্বরের সবথেকে বড় ও প্রাচীন মন্দির, যা কলিঙ্গ স্থাপত্যকলাতে নির্মিত। লিঙ্গরাজ শব্দের অর্থ লিঙ্গের রাজা, হিন্দু মতে শিবের প্রতিরূপ। এই মন্দিরে ভগবান শিব ও ভগবান বিষ্ণু একসাথে ভুবনেশ্বর রূপে পূজিত হন ও এই নামেই এই জায়গার নাম ভুবনেশ্বর হয়। মন্দিরের কেন্দ্রীয় মিনারটি একশো আশি ফুট উঁচু এবং মন্দিরটি সোমবংশী রাজবংশের দ্বারা নির্মিত বলে মনে করা হয়, পরবর্তীতে গঙ্গা শাসকদের দ্বারা সংযোজিত। বর্তমানে এই মন্দির টেম্পল ট্রাস্ট বোর্ড ও আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া দ্বারা রক্ষণাবেক্ষণ করা হয়। শিবরাত্রি উৎসব মন্দিরে পালিত প্রধান উৎসব। লিঙ্গরাজ মন্দিরের পাশেই ছিল সহস্রলিঙ্গ কুণ্ড, যেখানে ছিল ছোট ছোট অনেকগুলি মন্দির ও তার মাঝখানেই ছিল একটি অপূর্ব কুণ্ড। যেহেতু মন্দিরের ভেতরে মোবাইল অ্যালাউড নয়, সেই জন্য মন্দিরের বাইরেই ছবি তোলার জন্য একটি জায়গা করা হয়েছে, যেখানে ছবি তোলার পর আমরা মোবাইল জুতো রেখে মন্দিরের ভেতরে পুজো দেওয়ার জন্য প্রবেশ করি। মন্দিরটি বিশাল বড়, ভিতরটি খুবই সুন্দর, প্রাচীন শৈলকলা কারুকার্যে বেষ্টিত। অপূর্ব শান্তি অনুভব করলাম আমরা এই মন্দিরের ভেতরে। বাবার দর্শন পেলাম ও বাবার কাছে আশীর্বাদ কামনা করলাম। মন্দির থেকে বেরিয়ে আমরা একটি টোটো নিলাম ও সেখান থেকে ভুবনেশ্বরের মার্কেটে একটু ঘোরাঘুরি করে আমরা আমাদের হোটেলের দিকে ফিরে গেলাম। আজ এই পর্যন্তই। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন এবং কোনো সাজেশন থাকলে কমেন্টের মাধ্যমে জানাবেন। সঙ্গে থাকবেন travel with Twinkle. Tata.